Adventure করতে গিয়ে অ্যাডভেঞ্চার মাথায় উঠে গেছে। ওই দেখো, ওই দেখো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখেছো আমি গত ভ্লগে রথযাত্রা উপলক্ষে এসেছিলাম দীঘার জগন্নাথ মন্দির। তোমরা বলেছিলে নেক্সট পার্ট চাই, তাই ভাবলাম তোমাদের আজ দীঘার সমুদ্র সৈকতটা ঘুরে দেখাই।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, চলো সানরাইজের মুহূর্তটা বিচে গিয়েই উপভোগ করব।
আর হ্যাঁ, দেখছিলাম অনেকেই কমেন্টে বলছে আমি নাকি AI, তাদের আমি বলে দিই ভাই আমার আইডি কার্ডও আছে, তোমাদের পরের ভিডিওতেই সেটা দেখিয়ে দেবো।
কি অসাধারণ দৃশ্য বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না, দেখে মনটা ভরে গেল।
বন্ধুরা, এই দৃশ্য দেখে একটা গান মনে পড়ে গেল, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
তো বন্ধুরা, সকাল থেকে পাগলের মতো ঘুরতে ঘুরতে এসে পৌঁছেছি চা খেতে। কাকু, এক কাপ চা দাও তো।
হ্যাঁ দিচ্ছি, বসো।
বন্ধুরা, কাকু কিছু একটা বলতে চাইছে, বলো কাকু। তোমরা আমাকে ডলি চায়ওয়ালার মতো ফেমাস করে দাও।
তো বন্ধুরা, কাকু বলে দিয়েছে, তো ভিডিও ভাইরাল করে দাও। তো বন্ধুরা, দেখছি এখানে অনেকেই স্পিড বোট চড়ছে, আমি ভাবছি একটা রাইড নেওয়া যাক, একটু অ্যাডভেঞ্চারও হয়ে যাবে। কিন্তু বন্ধুরা ভয়ও লাগছে, একটু আগে একটা কাকিমাকে ঢেউ টেনে নিয়ে যাচ্ছিল, কোনো রকমে কাকিমা বেঁচে গেছে। আমি ভিডিওটা তোমাদের এডিট করে দেখিয়ে দেবো। তো বন্ধুরা ভয় কাটিয়ে উঠে পড়েছি বোটে, ঢেউও হচ্ছে কিন্তু মজাও লাগছে বন্ধুরা। ও ভাই সাহাব, প্রচুর ঢেউ হচ্ছে বন্ধুরা, ফেসে গেছি, বোট আর এগোতে পারছে না। হে ও ভগবান, ও ভাই সাহাব, বাঁচাও বাঁচাও, ও বাঁচাও। বন্ধুরা অ্যাডভেঞ্চার করতে গিয়ে অ্যাডভেঞ্চার মাথায় উঠে গেছে। মাঝ সমুদ্রে আমাদের বোটটা কখন পাল্টি খেয়ে গেল বুঝতেই পারিনি।
আমি তো ভাবছিলাম আজকে আমি গেছি টপকে, ভাগ্যিস লাইফ জ্যাকেটটা ছিল বলে বেঁচে গেছি। চলো ওদিকে যাই।
বন্ধুরা এতটাই এক্সট্রিম অ্যাডভেঞ্চার হয়ে গেছে যে এখন খিদেতে পেটে ছুঁচো ডন মারছে। তো চলো কিছু খাওয়া যাক।
বন্ধুরা এই ভ্লগটা এখানেই থাক, পরের ভ্লগে একটা নতুন জায়গায় যাব। আর হ্যাঁ, তোমাদের ভালোবাসায় এই ফ্যামিলি এখন 100 সাবস্ক্রাইবের খুব কাছাকাছি।
তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই করে দাও, আর ভিডিওটা লাইক করে দাও। তোমরা সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। বাই।